শুধু হাবু ভাই না, ওইখানে পপুলার ছিল পাশা, কাবিলা, শুভ, নেহাল, তারপরে শিমুল, সবাই পপুলার ওইখানে, কাকা কাকি সবাই পপুলার। আমার যেন মেজাজ টেজাজ একটু ঠান্ডা থাকে। তোমার সালাম, আছি ভালো আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে, ভালো, সবাই ভালো আছে, পিচিরা ভালো আছে, পিচির মাও ভালো আছে, আমার মা বোন সবাই ভালো আছে।
বিষয়টি কি অবস্থা? পরিবার সবাই কেমন আছে? বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছে
বর্তমানে শুধু ব্যাচেলর পয়েন্ট নিয়ে ব্যস্ত।
যদি একটু বলতেন ছোট্ট করে ব্যাচেলর পয়েন্ট সম্বন্ধে যদি একটু বলতেন।
কি বলবো, ব্যাচেলর সিরিজ চলতেছে সিজন ফাইভ, সামনে আসতেছে চ্যাপ্টার সিক্স। আশা করি ভালোই হচ্ছে, সবাই দেখতেছে, আরো ভালো হবে দোয়া করি। মানে রেসপন্স খুব ভালো পাচ্ছে, এটা তো দর্শক বলতে পারবে, আমি তো বলতে পারবো।
কতটুকু ভালো, ভালোর মধ্যে একটা পড়তে না, যেহেতু হাবু ভাই মানে তো অন্যরকম কিছু।
হাবু ভাই তো আগের থেকেই পপুলার ছিল, শুধু হাবু ভাই না, ওইখানে পপুলার ছিল পাশা, কাবিলা, শুভ, নেহাল, তারপরে শিমুল, সবাই পপুলার ওইখানে, কাকা কাকি সবাই পপুলার। আমি তো আগেও বলছি ব্যাচেলর পয়েন্ট আসলে একজনের না, ব্যাচেলর পয়েন্ট সবার।
এই ব্যাচেলর পয়েন্টে নতুন কিছু মেসেজ পাবে কিনা দর্শক,
ওটা নাটক দেখলে বুঝবে, মেসেজ তো আমরা দিতে পারি না, মেসেজ অ্যাক্টিং করে এরপরে ডিরেক্টর বলবে আমরা করে দিব, ওইভাবেই মেসেজ পাবে, এমনি তার মেসেজ আমরা তো এই সরাসরি বলতে পারি না।
নতুন কিছু পরিকল্পনা আছে কিনা সামনে?
দেখি কি হয়, এখনো তো পরিকল্পনা করি নাই কিছু।
আপনার যারা দর্শক আছে, যারা আপনাকে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক যারা আছে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যেন মেজাজ টেজাজ একটু ঠান্ডা থাকে। আমি সবসময় দর্শককে বলি আমি একটু উত্তেজিত হয়ে যাই, আমার মেজাজ যেন ঠান্ডা থাকে, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি।
Thank you ভাই।
হেডলাইন দিতে পারো না।